আসসালামু আলাইকুম। ভাবা যায়, আমি নিজেই তো অবাক হয়ে গেছি। এখন পুরোটা বল চলে গেছে বিএনপির কোর্টে। দেখেন, সমন্বয়করাও কিন্তু দোতা হয়ে গেছে বিএনপির রাজনৈতিক কৌশলের কাছে। শেখ হাসিনার পতন যতটা সহজ ছিল, রাষ্ট্রপতি ইস্যুতে বিএনপির অবস্থানের কারণে সমন্বয়করা কিন্তু ফেলিয়ার হয়েছে, রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারেনি। ইভেন তিনি আরো শক্ত হয়ে বসেছে শুধুমাত্র বিএনপির অবস্থানের কারণে। তবে বিএনপিও একটা কৌশল অবলম্বন করছে। এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদের কাছে একটা পজিটিভ ইমেজ ক্রিয়েট করছে। যেমন জাতীয় পার্টির জন্য এই মুহূর্তে ফেরেশতা হিসাবে কাজ করছে বিএনপি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ এই অভ্যন্তরীণ সরকার বা সমন্বয়ক যারা আছে, তাদের মাথায় ভাই একটা মহা বিপদ ঘুরতেছে। কিভাবে বিপদ ঘুরতেছে? আওয়ামী লীগ দু একদিন আগে আওয়ামী লীগ দু একদিন আগে যে একটা অফার দিছে বিএনপিকে, বিএনপি যদি রাজি হয় তাহলে এই সরকার কি পরিমাণ ভোগান্তিতে পড়বে। তবে আমার ধারণা বিএনপি এই মুহূর্তে জীবনও রাজি হবে না। আচ্ছা, তাহলে অফারটা কি? দু একদিন আগে আওয়ামী লীগ সরকার পতনের তিন মাস পরে আমরা দেখলাম আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তিনি আপনার যুক্তরাষ্ট্র ভিত্তিক Bangla satellite television channel channel S A একটা প্রোগ্রামে আনুষ্ঠানিকভাবে সরাসরি বক্তব্য দিলেন। তিনি সেখানে বিএনপির উদ্দেশ্যে অনেক বক্তব্য বার্তা দিয়েছেন। এই বার্তাগুলোতে বিএনপি যদি হ্যাঁ বলে তাহলেই পরিস্থিতি বদলে যাবে। এখানে প্রথমত ছাত্রলীগ নিষিদ্ধ ও আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে ছিল। সেই পয়েন্টগুলোতে গিয়া হাসান মাহমুদ বলতেছে, এই যে নিষিদ্ধ করছে সমন্বয়করা, সমন্বয়কদের চাপে সরকার, সেটার সঙ্গে বিএনপিও কিন্তু একমত না। সেজন্য তিনি বিএনপিকে ধন্যবাদ দিছে। আবার নিজেদের একটা ভুল স্বীকার করেছে বিএনপির ব্যাপারে। তিনি বলছেন যে আমরা সরকারে ছিলাম, আমাদের একটা প্রধান ব্যর্থতা ছিল বিএনপিকে দুই হাজার চোদ্দ সালে এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে না আনতে পারা, এটা আমাদের রাজনৈতিক ব্যর্থতা ছিল। বর্তমান প্রেক্ষাপটে বিএনপির অনেক বক্তব্যের সাথে আমরা একমত। তিনি বলছেন, ওয়ান ইলেভেন সরকারের সময় বিএনপির সঙ্গে একজোট হয়েই আমরা কিন্তু গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রাম করেছিলাম এবং গণতন্ত্র ফিরিয়ে এবং গণতন্ত্র ফিরে এসেছে।
ভাই, ক্ষমতায় থাকতে কিন্তু এই ভালোবাসাটা ছিল না। এখন বিএনপির সঙ্গে একজোট হয়ে মাঠে নেমে গণতন্ত্র ফিরিয়ে আনবেন। গণতন্ত্র তো ভাই আপনারাই নষ্ট করছেন, গণতন্ত্র তো আপনারাই হারায় ফেলছিলেন। এখন আবার বিএনপির এত ভালোবাসা দেখাইতেছেন, এত তাড়াতাড়ি ভালোবাসা দেখাইলে পাবলিক কিন্তু এটা বুঝে যে এটা একটা রাজনৈতিক কৌশল। যাই হোক, তিনি আরও বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিংবা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যগুলো দিচ্ছেন তার সঙ্গেও আমরা একমত। গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় বিএনপির সঙ্গে এক যুগে একযুগ হয়ে কাজ করতে আমরা তৈরি আছি, কোনো দ্বিমত নাই। তারা রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে দেশে যেন সাংবিধানিক সংকট তৈরি না হয় সেই ব্যাপারে বিএনপির যে স্ট্যান্ড, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ হওয়ার পরেও বিএনপি নেতাদের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে আমরা একমত। একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে পোস্ট দিয়ে রাজনৈতিক অফিস জ্বালিয়ে দেওয়া হলো, এ নিয়ে সরকারের কোনো বক্তব্য পাচ্ছি না। আমরা অত্যন্ত হতাশ হচ্ছি, কোন দিকে যাচ্ছি? তিনি বলছেন, মনে রাখতে হবে কোনো সরকারই কিন্তু শেষ সরকার নয়। এই সরকারকেও মনে রাখতে হবে, আগের সরকারের এমপি মন্ত্রীদের হাত করা পড়লেন, ডিম ছুড়লেন, ভবিষ্যতে যে একটা ভয়ঙ্কর উদাহরণ তৈরি করে গেলেন, বিএন ভবিষ্যতে যে কি ঘটে সেটার জন্য অপেক্ষা করতে হবে। বিএনপি যে গণতন্ত্র পূর্ণ উদ্ধারের কথা বলছে, এটি একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, সেটির সঙ্গে আমরা একমত। প্রয়োজনে বিএনপির সঙ্গে আমরা একযুগে গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য আমরা কাজ করব। ভাই, গণতন্ত্র উদ্ধারের জন্য যে কাজ করবেন খুব সুন্দর বলছেন, কিন্তু আপনারা এখন দেখতেছেন যে আপনারা আউট অফ সিলেবাস, সিলেবাসের বাইরে চলে গেছেন, এখন বিএনপির সাথে একযুগ হয়ে কাজ করবেন। বিষয়গুলো ভাই আগে মাথায় রাখা দরকার ছিল। যাই হোক, আপনাদের ভিতরে এখন মনোভাব মানে যে একটা মনোবাসনা তৈরি হয়েছে বিএনপির সাথে কাজ করবেন, আমার মনে হয় না বিএনপি রাজি হবে, কারণ আপনারা বিএনপিকে সেই সুযোগ দেন নাই। আপনারা তো টকশোতে আয়সা টেলিভিশনের সামনে বসা বিএনপি নামে টাহা মিশা কথা কইতেন, এগুলা কি ভুলা গেছে? যাই হোক, আপনাদের এখনো অনুতপ্ত হয়েছেন, ভাল লাগলো। তিনি বলছেন যে সরকার সংস্কার ইস্যুতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছে আমিও তার সঙ্গে একমত। আমি মনে করি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হওয়া প্রয়োজন।
নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হওয়া প্রয়োজন। এখন যদি এখন বিএনপি যদি গ্রিন সিগন্যাল দেয় গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য আওয়ামী লীগ বিএনপির সঙ্গে একজোট হয়ে মাঠে নামবে। তবে আমার মনে হয় জীবনও বিএনপি গ্রিন সিগন্যাল দিবে না। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে যে এই সুন্দর সুন্দর কথা শুই না বিএনপি কি আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিবে? আমার তো মনে হয় যে না। এখন আপনারা কি বলেন? আর দেখা যাক, বিএনপি রাজনীতিতে শেষ বলতে কোনো শব্দ নাই, রাজনীতিতে শেষ কথা বলতে কোনো শব্দ নাই। বিএনপি কি বলে কি করে দেখি, অবশ্যই পাল্টা একটা প্রতিক্রিয়া দিবে। দেখা যাক কি প্রতিক্রিয়া দেয়, অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।